বিরতির পর ফিরে আসলাম। রেল যাত্রীদের জন্য আরো একবার সুখবর, বিরাট সুখবর বলা যায়, কারণ RAC-দের জন্য, বিশেষ করে RAC টিকিটের যাত্রীদের জন্য বড় সিদ্ধান্ত নিচ্ছে ভারতীয় রেল। RAC-র যাত্রীরা পাবেন বেড রোল কিট। সেক্ষেত্রে আমরা জানি যে এখন বর্তমানে রেলের একের পর এক সিদ্ধান্ত, তারই সঙ্গে এবার ট্রেন যাত্রীদের জন্য নতুন করে সুখবর উঠে আসছে। কিন্তু RAC-দের জন্য ঠিক কি পদক্ষেপ, কি সিদ্ধান্ত ভারতীয় রেল নিয়েছে জেনে নেব বিস্তারিতভাবে আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাসের কাছ থেকে। অর্ণব, দেখো, এখন যদি আমরা টিকিট কাটতে যাই প্রায় সময় দেখা যায় যে ওয়েটিং লিস্ট নালে RAC, স্বাভাবিকভাবে মানুষের মধ্যে একটা দুঃখ, মন খারাপ হয়। সেক্ষেত্রে রেলের একটা বড়সড় সিদ্ধান্ত RAC টিকিটের জন্য, কি সেই সিদ্ধান্ত?
দেখো সুপ্রীতি, যেটা আমরা জানি যে ভারতবর্ষের একটা বিশাল অংশের জনগণ, একটা বড় অংশের জনগণ কিন্তু ট্রেন দিয়ে যাতায়াত করে থাকে। কারণ ট্রেনের যে পরিকাঠামো ভারতবর্ষে সেটা অত্যন্ত ভালো রয়েছে এবং তার থেকেও কিন্তু বেটার করার যে বিষয় সেটা অবশ্যই কিন্তু এই মুহূর্তে কাজ চলছে। অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট যেরকম ভাবে চলছে, একই রকম ভাবে যাত্রী পরিষেবা যাতে আরো ভালো করা যায়, যাত্রীদের টিকিট বুকিং থেকে শুরু করে একেবারে যে ট্রেনের ভেতরের যে পরিস্থিতি সবটা যাতে সুখকর হয়, তা আরো মসৃণ যাতে হয়, সেই চেষ্টা কিন্তু ভারতীয় রেল করছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে অবশ্যই আমরা এর আগেও দেখেছি নতুন ট্রেন, বন্দে ভারত ট্রেন যেরকম ভাবে আসছে, অমৃত ভারত ট্রেন সেখানে এসেছে, একই রকম ভাবে ট্রেনগুলো আসছে যেগুলো কিন্তু খুব ভালো ট্রেন, যেগুলো দিয়ে চলাচল করা অত্যন্ত আনন্দের যারা যাত্রীরা রয়েছেন তাদের জন্য। একই রকম ভাবে টিকিট বুকিং এর কথা যদি আমি বলি, টিকিট বুকিংও কিন্তু খুবই একদম সহজ হয়ে গেছে। মোবাইল ফোন থেকে আমরা টিকিট বুকিং এখন করতে পারি, এতটা সুবিধা হয়ে গেছে। ট্রেনের ট্র্যাকিংও আমরা মোবাইল ফোন থেকেই করতে পারি যে ট্রেনটা কোন স্টেশনে রয়েছে, ট্রেনের খাবার আনানো থেকে শুরু করে নানান জিনিস আমরা করতে পারি। তবে একটা বিষয় কিন্তু মানতেই হবে সুপ্রীতি, যে যেহেতু এত বড় অংশের মানুষ যাতায়াত করছে এই ট্রেন দিয়ে, স্বাভাবিকভাবে ট্রেনের যে রিজার্ভেশন সিট পাওয়া সেটা কিন্তু একটু কষ্টকর বিষয়। কোনো ডেস্টিনেশনে যদি কাউকে যেতে হয় তাহলে কিন্তু তাকে বেশ কয়েক মাস আগে থেকে সেখানে দূরপাল্লার ট্রেনগুলোকে বুক করতে হয়। তা যদি না হয়, তা যদি তিনি করতে না পারেন, তাহলে দেখা যাচ্ছে সিট অলরেডি যদি বুক থাকে তাহলে কিছু সিট থাকে যেগুলো RAC তে থাকে, ওয়েটিং লিস্টের আগের যে কন্ডিশনটা থাকে। RAC অর্থাৎ রিজার্ভেশন এগেনস্ট ক্যান্সেলেশন। এই RAC সিটের যে মূল বিষয়টা রয়েছে, যে দূরপাল্লার ট্রেনগুলোতে অনেকেই RAC কন্ডিশনে থাকেন, এই RAC reservation against cancellation যেটা আমি বললাম, সেখানে একটা সিটের মধ্যে সেখানে যেটা ট্রেনের আমরা সবাই জানি যে বসেও যেতে পারেন এবং তার পাশাপাশি রাত হলে কিন্তু শুতেও পারেন, শোয়ার ব্যবস্থাও থাকে সেই সিটের মধ্যে। কিন্তু সুপ্রীতি, এই RAC সিটগুলোর বিষয়টা হচ্ছে যে একটা সিটের মধ্যে দুজন অন্তত বসে যেতে পারবেন। অর্থাৎ সেই জায়গাতে RAC ticket যদি কারোর থাকে, টিটি তাকে কোনো একটা সিট অ্যালট করবেন বা সেই জায়গাতে আর সেখানে যে খালি সিটটা থাকবে সেখানে কিন্তু তিনি বসে যেতে পারবেন, অর্থাৎ একটা সিটে দুজন বসে যেতে পারবেন, কিছুটা হলেও সেখানে সুবিধা তারা পাবেন। কিন্তু RAC সিটের যে একটা মূল সমস্যা এতদিন পর্যন্ত সবাই দেখতে পেয়েছেন, যারা যাত্রী সাধারণ ট্রাভেল করেছেন এই RAC ticket নিয়ে, তারা প্রতিনিয়ত দেখতে পেয়েছেন যে বিশেষ করে যেই ট্রেনগুলোতে বেডরোল দেওয়া হয়, ব্ল্যাঙ্কেট দেওয়া হয় বা অন্যান্য জিনিসপত্র দেওয়া হয়, সেগুলো কিন্তু প্রতিটা সিটের জন্য একটা করেই দেওয়া হয়। অর্থাৎ যদি কনফার্ম টিকিট থাকে তাহলে কোনো সমস্যা নেই, যে যার সিট রয়েছে তিনি ব্ল্যাঙ্কেট পেলেন, পিলো পেলেন, সবই পেলেন, তার যাবতীয় বিষয় সবকিছু পেলেন তিনি। কিন্তু যদি RAC হয় তখন একটা অ্যালটেড থাকে, সেই জায়গাতে লাগে সমস্যা। এবং সেই সমস্যাটা হচ্ছে যে এক দুজন থাকছেন সেই জায়গাতে, কে নেবেন সেই বেডরোল, কে নেবেন সেই ব্ল্যাঙ্কেট, তা নিয়ে কিন্তু একটা সমস্যা হয়। নানান ক্ষেত্রে দেখা গেছে ঝামেলাও কিন্তু সৃষ্টি হয়েছে। এই বিষয়টা যাতে না হয়, যাত্রীরা যারাই দূরপাল্লা যাচ্ছেন বিভিন্ন জায়গাতে, তারা যাতে এই সুবিধাটা পান, মসৃণভাবে যাতে তাদের যাত্রাটা করতে পারেন। কারণ অনেক ক্ষেত্রে আমরা দেখি যে ইমার্জেন্সিতে অনেককে ট্রেন বুকিং করতে হয়, হয়তোবা সে পর্যাপ্ত সময় হাতে থাকে না যে আরো কয়েক মাস পরে সেখানে টিকিট বুকিংটা করা যাবে, হয়তো দেখা যেতে পারে কোনো একটা ইমার্জেন্সি মেডিকেল কন্ডিশন হতে পারে, তার জন্যই কিন্তু এই বিষয়টা করা হয়েছে।
ঠিক, হুম
অর্থাৎ দুজনের জন্যই একটা সিটে, দুজনের জন্যই কিন্তু সেই বেডরোল কিট যেটা রয়েছে তা পেয়ে যাবেন এখন থেকে যাত্রীরা।
হুম হুম
এবং সেটার যে দামটা সুপ্রীতি, সেটা কিন্তু RAC টিকিটের মধ্যেই ধরা থাকবে, সেটাই কিন্তু জানা গেছে সুপ্রীতি।
ধরা থাকবে, ঠিক তাই, একদমই। ধন্যবাদ অর্ণব। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাসের সঙ্গে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে RAC দের জন্য এবার বিশেষ সিদ্ধান্ত রেলের পক্ষ থেকে নেওয়া হয়েছে। ভারতীয় রেল RAC যাত্রীদের জন্য বেডরোল কিট যেটা প্রদান করবেন বলে ইতিমধ্যে জানিয়েছেন। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।